আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসছি আদি ও আসল লজ্জাতুন্নেসা সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। সকালে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা কবিরাজি শিখতে চাচ্ছেন, লজ্জাতুন্নেসা কিতাব নেবেন, ঠিক আছে? এই কিতাবের মধ্যে সমস্ত কাজ পেয়ে যাবেন। কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। তো কিতাবটা আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রাপ্তি স্থান বিদ্যা ভারতীয় চুনপটিয়া কামরূপ কামাখ্যা হবিচন্ড সিট উত্তর আসাম ভারত। কিতাবটার মধ্যে পেয়ে যাবেন 1 থেকে 60 খণ্ড পর্যন্ত। এটা হলো লজ্জাতুন্নেসা কিতাব। তো প্রথমে আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন সূচিপত্র, এরপরে পেয়ে যাবেন তাবিজ লেখার নিয়ম কানুন, ঠিক আছে? কোন সময় আপনারা তাবিজ লিখবেন, কোন সময় আগরবাতি জ্বালাবেন, কোন সময় মোমবাতি জ্বালাবেন, বিস্তারিত নিয়ম কানুন কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের থেকে কিতাব নিলে আপনাকে 24 ঘন্টায় দেওয়া হবে সাপোর্ট, 24 ঘন্টায় আপনাকে কাজ শেখানো হবে। আপনি যদি কোনো কাজ না বোঝেন একান্তই, অবশ্যই এটা ছোট বড় সকলেই কাজ বুঝবেন, কারণ এই কাজগুলো সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা রয়েছে। আমি যদি দেখাই আপনাকে, এখানে দেখেন বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাচ্ছেন। দুশ্মনের জন্য অন্য তদবির, দুশ্মনকে দমানোর তদবির, অর্থাৎ শত্রুকে দমানোর তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বশীভূত করার তদবির, অর্থাৎ বাধ্য করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে পলিতায় জ্বালানোর নকশা, অর্থাৎ জিনের তদবির পেয়ে যাচ্ছেন, জিনকে শাস্তি দেওয়ার তদবির, জিন সহজে না ছাড়ালে তাহার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। জাদু ক্রিয়া নষ্ট করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। সম্মান লাভের তদবির, শত্রুর উপরে জয়লাভ করার তদবির পেয়ে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্যে উন্নতি করার তদবির পেয়ে যাচ্ছেন। ক্ষেতের ফসল ও শিশুর রাগ কমানোর তদবির পেয়ে যাচ্ছেন। চাকরি হওয়ার তদবির, শত্রুর অনিষ্ট থেকে বাঁচার তদবির, স্বামী স্ত্রীর মনোমিলন দূর করার তদবির, সংসারের স্বচ্ছতা আনার তদবির। এরপরে পেয়ে যাচ্ছেন শক্তিশালী শত্রুকে বশীভূত করার নকশা, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টি করার নকশা, নিয়মকানুন কিন্তু সম্পূর্ণ বাংলায় লেখা। এরপরে পেয়ে যাচ্ছেন নারীকে আসক্ত করার তদবির, মানে নারীকে আসক্ত করানোর তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আশ্চর্যজনক ভালোবাসার আমল আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন কিছু বাংলা নিয়মকানুন, কিছু আমল, ঠিক আছে, 30 প্রকরণের আমল সহ যাবতীয় কাজ। তো যারা এই গুরুত্বপূর্ণ লজ্জাতুন্নেসা কিতাব নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য প্রথমে আপনাকে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। আর এই কবিরাজের মাধ্যমে ছোট বড় সকলেই কবিরাজি করতে পারবেন, কারণ কিতাবটা সম্পূর্ণ বাংলা ভাষায় লেখা। খণ্ড পেয়ে যাবেন 1 থেকে 60 খণ্ড।
আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। দেখেন, আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব। তো এই কিতাব যদি আমাদের থেকে অর্ডার করেন তাহলে এই কিতাবের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটি কিতাব গিফট হিসাবে ফ্রি, আদি ও আসল সোলেমানি মিশরীয় কারামত সহ একটি জাদুর কিতাব পেয়ে যাচ্ছেন। এই কিতাবের মধ্যে আপনি বিভিন্ন ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। কিতাবটা অনেক পুরাতন। এখানে পেয়ে যাচ্ছেন আপনি তেলেসমাতি সোলেমানি নকশা পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন মানব, দানব, পশু পাখি, কীট পতঙ্গ ইত্যাদি সব কিছু বসে আনার তদবির আপনি পেয়ে যাচ্ছেন। তো যারা কিতাব নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।